হ্যালো বন্ধুরা, এই অসময়ে যদি কড়াইশুঁটির কচুরি খাওয়া যায় কেমন লাগে বলো তো? এখন দেখো আর অসুবিধা হয় না অসময়ে কিছু চিন্তা করলে। তো এই কড়াইশুঁটির প্যাকেট আমার ঘরে কেনাই থাকে সবসময়, তো কিনে রেখেছিলাম। তো দেখো আমি প্যাকেট ঢেলে দিলাম। তো মনে হলো যেন একটু কম, তার জন্য আরেকটা প্যাকেটও আমি সিল খুলে নিলাম, আর একটু দিতে হবে, বড্ড কম। আর আমার ছেলের এতটাই পছন্দ, এতটাই পছন্দ যে কি বলবো। হ্যালো বন্ধুরা, করব কড়াইশুঁটির কচুরি। তো এটাতে কিছুটা ছিল, ঢেলে দিলাম। আরেকটা প্যাকেটের কিছুটা ঢালতে হবে, কারণ এটা খুবই কম হবে আর কি। প্রচুর আমার ছেলে খুব ভালোবাসে, সকাল দুপুর রাত। গরমের সময় কিন্তু কচুরিটা খুব একটা তো খাওয়াই হয় না, কিন্তু এই এখন সুবিধা হয়ে গেছে, এই প্যাকেটগুলো পাওয়া যায়। আমি অনেক বানিয়ে রেখেছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে, তারপর এই প্যাকেটই কিনছি এখন। তো এটাতে আমার হয়ে যাবে। তো আমি দেখো এই মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম মটর, আর নিয়েছি আদাও দিয়েছি আর লঙ্কা দিয়েছি, আর লবণ আর অল্প চিনি দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিই ঝটপট করে। আর একটু জল দিয়ে আমি এই পেস্টটা করে নিচ্ছি। তো দেখো পেস্টটা হয়ে গেছে আমার। এরপরে দেখো আমি এটাকে কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল আর গোটা জিরে দিয়ে আমি এটা নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। আমার ছেলে তো মানে এখনও অবধি জানতো না যে আমি এটা বানাচ্ছি। ও অনেক দিন ধরে বলে মা পিস কচুরি, ও বলে পিস কচুরি। তো অনেক দিন ধরেই আমাকে বলছে, কিন্তু আমার বানানো আর হচ্ছে না। তো যাই হোক, আমি নিজে নিজেই ক্যামেরা ধরে ধরেই করতে হচ্ছে। তো শুকনো করে নিই, শুকনো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই কাজগুলো কিন্তু প্ল্যানটা যদি করা হয় সকাল থেকে, তবেই কিন্তু রাত্রেবেলায় সুষ্ঠুভাবে তাড়াতাড়ি হয়ে যায়। রাত সন্ধেবেলায় প্ল্যান করে কিন্তু এগুলো আমার মনে হয় না হয়। আমি ওই জন্য সকালবেলায় সমস্ত নেচি অবধি কেটে আমি রেডি করে নিই। তো দেখো অনেকটাই কিন্তু টেনে গেছে জলটা। তো আর একটু শুকনো করতে হবে। তো এটা কিন্তু সরেও যেতে পারছি না, সমানে লেগে থেকে এটা জলটা মারতে হলো। তো যাই হোক শুকিয়ে গেছে। তো দেখো আমি নেচিও কেটে নিয়েছি, আর এদিকে পুরটাও রেডি। তো আমি নেচিগুলো যেমন কেটে নিয়েছি না, আমি পুরগুলোও সেরকম ছোট ছোট টুকরো করে একবারে কেটে নিই, নাহলে হাতে পুরো লাগালাগি হয়ে যায় একদম। তো আমি যেহেতু আমার হয়েছে ছাব্বিশটা নিচ্ছি, তো আমি ছাব্বিশটা এরকম পুর কেটেও রেডি করে নেব। তারপরে একবারে পুর ভরে আমি ফ্রিজে, এইটা সকালবেলায় আমি রেডি করে রাখছি, তারপর ফ্রিজে রেখে দেখো সন্ধ্যাবেলায় আমি বের করে নিয়েছি। এরপর পটাপট আমি সব ভেজে রেখে দেবো। তো আমি চাটুতে তেলও নিয়ে দিয়ে নিয়েছি, আর দেখো বেলতে আরম্ভ করেছি। এরপর আমি ফটাফট সেঁকে নেবো, বাস হয়ে যাবে রেডি। তো দেখো অসময়ে কি সুন্দর কড়াইশুঁটি কচুরি এখন খেতে পাচ্ছি, কি যে মনটা আনন্দ লাগছে। আমি আমার বর আমার শাশুড়ির খুবই কম খাই, রাত্রে হয়তো দুটো খাবো, কারণ এগুলো পেটটা ভরে যায় খুবই। কিন্তু আমার ছেলের কিন্তু ভীষণ আনন্দ, ওই খাবে, ও খাবে, রাত্রে খাবে, আবার সকালে খাবে, ওর জন্য রেখে দিতে হবে। তো দেখো আমার সবগুলো যে বিশাল ফুলেছে তা নয়, কিন্তু বেশ সুন্দর হয়েছে লুচিগুলো। তো যাই হোক, তোমরাও এরকম প্যাকেটগুলো আনিয়ে কচুরি খাবে অসময়ে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। হ্যাঁ, টাটা।